আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। Pustizen syrup নিয়ে কথা বলবো আজকে। এটি একটি ইউনানি মেডিসিন, শরবত সন্দল উপাদান হিসেবে রয়েছে। এই Pustizen syrup টি আপনারা কেন গ্রহণ করবেন? বিশেষ করে যাদের ক্ষুধামন্দা ও আহারে অরুচি রয়েছে তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন। বিশেষ ক্ষেত্রে যারা কি কি কারণে গ্রহণ করবেন তা হচ্ছে উষ্ণতাজনিত হৃদকম্প, ক্ষুধামন্দা যাদের রয়েছে, আহারে অরুচি যাদের রয়েছে, যাদের খাবার খেতে মন চায় না, তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন। যাদের অস্থিরতা রয়েছে, মাথা ব্যথা রয়েছে প্রচুর, যাদের মাথা ব্যথা, তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন। মুত্র যন্ত্রণা, বিশেষ করে যাদের প্রস্রাবের পরে প্রচুর যন্ত্রণা অনুভব হয়, সেক্ষেত্রেও এই Pustizen syrup টি গ্রহণ করতে পারবেন। যকৃৎ ও পাকস্থলীর উষ্ণতার ক্ষেত্রে, বিষাদ ও পিপাসা আধিক্যর ক্ষেত্রে যাদের প্রচুর পানির পিপাসা ধরে তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের অধিক পিপাসা থেকে মুক্তি পেতে পারেন। এবারে জানিয়ে দেবো এই Pustizen syrup টি আপনারা কিভাবে গ্রহণ করবেন। সেবন বিধি হিসেবে এটিকে আপনারা 10 থেকে 20 মিলি করে দৈনিক 2 থেকে 3 বার গ্রহণ করতে পারেন। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গ্রহণ করবেন, কারণ আপনার অসুস্থতার উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই Pustizen syrup টি বা ইউনানি সিরাপটি কি কি উপাদান দিয়ে তৈরি, যে যে উপাদানগুলো রয়েছে, বিশেষ করে বুরাদা ছন্দল সাফেদ রয়েছে 50 গ্রাম, গুলে নীলফর রয়েছে 15 গ্রাম, কাশ্মীর খুশক রয়েছে 15 গ্রাম, গুলে সুরখ রয়েছে 10 গ্রাম এবং এছাড়াও অন্যান্য পরিমাণ মতো উপাদান রয়েছে এর ভিতরে। এবারে জানাবো এই Pustizen syrup টির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনানি। এবারে জানিয়ে দেবো এই Pustizen syrup টির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই সিরাপটি গ্রহণের ফলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব হতে পারে ও অ্যালার্জির প্রবণতা দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেবো এই Pustizen syrup টির বর্তমান মূল্য সম্পর্কে। এই Pustizen syrup এর বর্তমান মূল্য হচ্ছে 360 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।